নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ তোমাদের আলোচ্য বিষয় প্রফুল্লচন্দ্র রায়ের জীবনী। তোমরা ভিডিওটাকে লিখে নেবে। তোমাদের জন্য প্রথমেই পয়েন্ট হচ্ছে ভূমিকা, এরপর হচ্ছে জন্ম ও শিক্ষা জীবন। এই পয়েন্টটিকে তোমরা আলাদা আলাদাভাবে লিখতে পারো, আবার একই রাখতে পারো। তারপর হচ্ছে কর্মজীবনে বিভিন্ন কৃতিত্ব। এরপর সাহিত্য প্রতিভা। তারপর একদম শেষ পয়েন্ট উপসংহার। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী ভিডিও। ততক্ষণ সকলেই খুবই ভালো থেকো। ধন্যবাদ।